হ্যালো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব পান সুপারি খেলে দাঁতে যে কালো দাগ বা লাল দাগ পড়ে এগুলো নিয়ে। দীর্ঘমেয়াদী পান সেবন করলে দাঁতের এনামেল নষ্ট হয়ে যায় এবং অন্যান্য সমস্যা হতে পারে। আসলে পানের মধ্যে থাকা উপাদান যেমন ট্যানিন, অ্যারোকোলিন অ্যালকালয়েড মাড়িতে ফ্লাগ ও টাটা জমতে সাহায্য করে, যাতে মাড়িতে প্রদাহ হয় এবং ব্যাকটেরিয়ার সংক্রমণ হতে পারে। তো এগুলা দূর করা উচিত, দূর করা বেশ কঠিন। এগুলো দূর করার জন্য একজন দন্ত চিকিৎসকের কাছে গিয়ে প্রফেশনাল ডেন্টাল ক্লিনিং বা দাঁতের স্কেলিং আমরা করতে পারি। আমাদের মধ্যে দাঁত স্কেলিং নিয়ে একটি ভ্রান্ত ধারণা আছে, যা স্বাভাবিকত সবাই বলে থাকে, যেমন দাঁত ফাঁকা হয়ে যাওয়া, দাঁত ক্ষয় হয়ে যাওয়া, দাঁত পাতলা হয়ে যাওয়া। এগুলো সম্পূর্ণ ভুল ধারণা। কারণ আমরা যে মেশিন দিয়ে দাঁতের স্কেলিং করি, আলট্রাসনিক স্কেলার মেশিনটির নাম, এই মেশিনটি সম্পূর্ণ ব্যথামুক্তভাবে দাঁতের উপর থেকে কালো দাগ, ফ্লাগ, ক্যালকুলাস পরিষ্কার করে থাকে সম্পূর্ণ ব্যথামুক্তভাবে। আজকে আমরা একটা ভিডিও দেখাবো আপনাদের এই আলট্রাসনিক স্কেলার দিয়ে দাঁতের কালো দাগ পরিষ্কার করা নিয়ে। তো আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন।